Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু কানবালা ইয়াররিংসের ডিজাইনস। তো 50 পিস মতো ইয়াররিংস ডিজাইনস দেখিয়েছি এই ভিডিওর মধ্যে। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। নতুন নতুন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনস দেখিয়েছি এবং অনেকটা লাইট ওয়েটের মধ্যেই দেখিয়েছি। যেহেতু সোনার দামটা অনেকটাই বেশি, তো ওই জন্য একটু লাইট ওয়েটে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমার শরীরটা যেহেতু একটু খারাপ, তাই আমি বেশি জোরে কথাও বলতে পারছি না এবং বেশি কথা বলতেই পারছি না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে দেখাতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।